আরেকটি পরিবেশগত গুরুত্বপূর্ণ সমস্যা হলো নগরায়ন। এটি আসলে জনসংখ্যার বৃদ্ধির সাথে সম্পৃক্ত। জনসংখ্যা বৃদ্ধির কারণে কর্মসংস্থানের জন্য গ্রামীণ জনসংখ্যার বড় একটি অংশ শহরমুখী হয়ে পড়েছে। একই সাথে শহরাঞ্চলেও জনসংখ্যা বৃদ্ধির হার যে খুব একটা কম তাও নয়। গ্রামীণ জনপদের শহরমুখিতা এবং শহরাঞ্চলের জনসংখ্যা বৃদ্ধির জন্য শহর এলাকায় আবাসন সংকট প্রকট আকার ধারণ করেছে এবং এর ফলে আশেপাশের আবাদি জমি ধ্বংস করে বা জলাভূমি ভরাট করে নগরায়ন করা হচ্ছে। নতুন নগরায়নের বেলায় প্রায় সময়েই ভালো বর্জ্য ব্যবস্থাপনা, পানি সরবরাহ, অন্যান্য নাগরিক সুবিধা না থাকায় জীবনযাপনে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। বৈশ্বিক উষ্ণতা নয় দশমিক দুই দশমিক এক। এর আগের শ্রেণীতে তোমরা বৈশ্বিক উষ্ণতা কী তা জেনেছ। এর মূল কারণ হলো কার্বন ডাই অক্সাইড সহ ozone, methane, C F C, nitrous oxide এবং জলীয় বাষ্প, যেগুলো গ্রিনহাউস গ্যাস নামে পরিচিত, সেগুলোর পরিমাণ বেড়ে যাওয়া। গ্রিনহাউস গ্যাসগুলো বাড়ার কারণ কী? এই গ্যাসগুলোর মূল উৎস হলো যানবাহন, শিল্প কলকারখানা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি থেকে সৃষ্ট ধোঁয়া, রেফ্রিজারেটর কিংবা শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রে ব্যবহৃত গ্যাস। এছাড়াও কিছু কিছু প্রাকৃতিক কারণ যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, দাবানল, গবাদি পশুর মলমূত্র, প্রাকৃতিকভাবে গাছপালার ক্ষয় ইত্যাদি দায়ী। জনসংখ্যা বৃদ্ধির ফলে যানবাহন, শিল্প কলকারখানা, বিদ্যুতের চাহিদা বেড়ে যাচ্ছে, ফলে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণও বেড়ে যাচ্ছে। আবার জনসংখ্যা বৃদ্ধির ফলে বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে, এ কারণে প্রাকৃতিক উপায়ে গাছপালা দ্বারা কার্বন ডাই অক্সাইডের শোষণ কমে যাচ্ছে, যার ফলে বায়ুমণ্ডলে যার ফলে বায়ুমণ্ডলে এর পরিমাণ ক্রমাগত বেড়েই চলেছে। বৈশ্বিক উষ্ণতার কারণ এই গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ না কমালে বায়ুমণ্ডলের তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাবে, যার ফলে জলবায়ুজনিত পরিবর্তন ঘটবে। জলবায়ুজনিত পরিবর্তন ঘটলে পরিবেশে কী ধরনের বিরূপ প্রভাব পড়বে সেটি তোমরা এই অধ্যায়ের শুরুতেই জেনেছ। নয় দশমিক দুই দশমিক দুই কার্বন দূষণ। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকেই কার্বন দূষণ বলে। বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কেন বেড়ে যায় সেটা তোমরা আগের পাঠে জেনেছ। আজকের মতো এখানেই গেছে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.